আজকের বিশেষ সংবাদ, বদ্ধ ঘর থেকে মহিলার দেহ উদ্ধার ঘিরে চাঞ্চল্য। মঙ্গলবার দুপুরে বারাসাত পৌরসভার 3 নম্বর ওয়ার্ডের বুড়িপুকুর এলাকা থেকে সঙ্গীতা দাশগুপ্ত, বয়স 41 নামে ওই মহিলার দেহ উদ্ধার করে বারাসাত থানার পুলিশ। স্থানীয় সূত্রে জানা গেছে, গত 3 দিন ধরে ফোনে যোগাযোগ করে না পেয়ে মৃতার এক আত্মীয় এদিন বাড়িতে এসে ডাকাডাকি করে কোনো উত্তর না পেলে জানালা দিয়ে দেখে বিছানার উপর শুয়ে আছেন সঙ্গীতা দেবী। এরপর পুলিশকে খবর দিলে ঘটনাস্থলে গিয়ে পুলিশ দরজা ভেঙে মহিলার মৃতদেহটি উদ্ধার করে। মৃত ব্যক্তিকে বারাসাত সরকারি মেডিকেল কলেজ অ্যান্ড হাসপাতালে ময়নাতদন্তের জন্য পাঠানো হয়েছে। মৃত্যুর কারণ জানার জন্য পুরো বিষয়টি তদন্ত শুরু করেছেন বারাসাত থানার police. Bureau report, Domkal MKTV.
আপনার স্বপ্নের বাড়িতে টাইলস, মার্বেল ও গ্রানাইট পাথর বসাতে চান? আপনার বাড়িকে রাজবাড়ি বানাতে চান? তাহলে আজই আসুন অঞ্জলি হার্ডওয়ারে। ঠিকানা হরিহরপাড়া পার হাউসের নিকট।
বর্ষপূর্তি উপলক্ষে আগামী 14ই জানুয়ারি 50,000 টাকার সামগ্রী কিনলে পেয়ে যাবেন আকর্ষণীয় উপহার।
না, অনেক দিন ধরেই অসুস্থ পড়েছিলেন, কিন্তু যেহেতু একা বলে উনি ঠিকঠাকভাবে চলতেন না। ডাক্তার দেখানোর জন্য অনেক দিন বলেও ছিলাম, কিন্তু ডাক্তার দেখাতে উনি রাজি ছিলেন না। তার জন্যই আজকের এসে দেখছি যে এই অবস্থা।
কি হয়েছিল, কিভাবে রয়েছে?
কোনো সুগার টুগার সব কিছুই এ ছিল।
আর কেউ নেই বাড়িতে?
বাড়িতে আর এছাড়া কেউ নেই, উনি একাই থাকতেন এই রুমে।
কি করতেন কিছু?
এবং উনি কিছু করতেন না, কিন্তু ওনার বাবা একটা গভর্নমেন্ট এমপ্লয়ি ছিলেন, সেই হিসাবে ওনার পেনশনের উপরে ব্যাপারটা চলতো।
আজকে খবর পেলেন, কি নাম ওনার?
এনার নাম হচ্ছে সঙ্গীতা দাশগুপ্ত।
বয়স কত?
40-40 হবে না? হ্যাঁ, আলটিমেট 42-43 এরকম।
আপনাদেরকে এখান থেকে খবর দেওয়া হলো?
হ্যাঁ, এখান থেকে আমাদেরকে খবর দেওয়া হয়েছিল যে খুব অসুস্থ বলে খবর দেওয়া হয়েছিল। আমরা এসে দেখছি ডাকাডাকি করলাম, কিন্তু উনি উঠছেন না, কিন্তু ফোনে রিং হচ্ছিল। লাস্টে জানলা ভেঙে দেখলাম যে উনি খাটের উপরে মাথা রয়েছে, পা রয়েছে নিচের দিকে।
মানে ঘরে টিভি টিভি চলছে?
ঘরের টিভি চলছিল।
কি নাম এই জায়গাটা?
এটা তো আমরা নপাড়া, তোমার পোস্ট অফিস বলে এটা।
কি নাম আপনার?
আমার নাম শঙ্কর দাস।
কি হন আপনি?
ছোট ভাই এসে ঘুরে গেছে। তা শরীর খারাপ বলেছে যে শরীর খারাপ, আমি এখন যাব না, আমি এখানেই থাকবো। থেকে তারপরে আর বলা মতন বলে চলে গেছে। এবার আজকে সকালবেলা হঠাৎ আমি মাঠে রয়েছি, মাঠে আমাকে একজন ফোন করলো যে এরকম ঝুমার খুব শরীর খারাপ, বাড়াবাড়ি কেস, তোমাকে এক্ষুনি যেতে হবে। তার মাঠ থেকে বাড়ি এসে আবার এই আমি আর আমার এই ছোটো ভাই দুই মিলে এখানে এসেছি।
কি নাম আপনার?
আমার নাম শৈল জানা।
আত্মীয়?
আমার নিজের ভাগ্নি।
ওয়ার্ড অফিসে ছিলাম। তা আমার এই 3 নম্বর ওয়ার্ড, এটা আমার ওয়ার্ডের মধ্যে একটা পার্ট। তা এখানে আমার এলাকাবাসী খবর দিল যে এখানে একটি মহিলা থাকে। সে মহিলাকে আমিও চিনি, ও মহিলা আমার কাছে প্রায় যায়। তা এই শীত পড়ার আগে কিছুদিন ওই মহিলাকে আমিও অবশ্য দেখিনি। তারপরে এই এলাকাবাসীর কাছে শুনেছি যে উনি খুব অসুস্থ ছিলেন। তা ওনাকে দুদিন ধরে এলাকাবাসীও ডেকেছে, তা ওর কোনো আওয়াজ পাওয়া যায়নি বা এলাকাবাসী ওনাকে দেখে কে দেখেছে, জানলাটা কোনো ক্রমে খুলে দেখেছে যে খাটের উপরে শুয়ে আছে, টিভিটা চলছে। তা সেই সূত্রে আমি তারপর এসে আমিও সেই একই অবস্থায় দেখলাম। তখন আমার মনে হয়েছে যে আমরা নিজেরা না খুলে আমার মনে হয়েছে আমি প্রশাসনকে ডাকি। তখন আমি প্রশাসনকে ডেকে প্রশাসনের সামনে এলাকার লোক খুলে দেখা যায় উনি মারা গেছেন।